দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের হাতে থাকা আজকের সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদে। শুরুতেই থাকবে সংবাদ শিরোনাম, এরপরেই জানিয়ে দেব বিস্তারিত। এস আলম গ্রুপের বিরুদ্ধে দুই হাজার কোটি টাকার খেলাপি মামলা। সচিবালয়ের কর্মচারীদের চৌঠা ডিসেম্বরের মহাসমাবেশ স্থগিত। একুশ আগস্ট গ্রেনেড হামলায় কারা জড়িত জানালেন মির্জা আব্বাস। যাদের ইনকাম বন্ধ হয়ে যাচ্ছে তারা দ্রুত নির্বাচন চায়, বললেন ভিপি নূর। খুব তাড়াতাড়ি দেশে ফিরবেন তারেক রহমান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাচ্ছি বিস্তারিত। এস আলম গ্রুপের বিরুদ্ধে দুই হাজার কোটি টাকার খেলাপি মামলা। বিতর্কিত শিল্প গ্রুপ এস আলমের বিরুদ্ধে দুই হাজার কোটি টাকা ঋণ খেলাপির অভিযোগে মামলা দায়ের করা হয়েছে। রোববার চট্টগ্রামের অর্থ ঋণ আদালতের বিচারক মুজাহিদুর রহমানের আদালতে মামলাটি দায়ের করে রাষ্ট্রায়ত্ত জনতা ব্যাংক। বিষয়টি নিশ্চিত করেছেন সংশ্লিষ্ট আদালতের বেঞ্চ সহকারী রেজাউল করিম। মামলায় চব্বিশ ব্যক্তি প্রতিষ্ঠানকে বিবাদী করা হয়েছে। আদালত মামলাটি গ্রহণ করে বিকালে আদেশ দেন। আদেশে ঋণখেলাপি মামলায় এস আলম গ্রুপের চেয়ারম্যান সাইফুল আলম মাসুদ ও তার ভাই আব্দুস সামাদ লাভুর দুই ব্যাংকের শেয়ার জব্দের আদেশ দেন আদালত। একই সঙ্গে এই ঋণের এত বড় অনিয়ম কিভাবে হলো সেটি তদন্ত করতে দুর্নীতি দমন কমিশনকে দুদককে নির্দেশ দিয়েছেন আদালত। তাদের শেয়ার থাকা ব্যাংক দুটি হচ্ছে আল আরাফা ইসলামী ব্যাংক ও ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক। সংশ্লিষ্টরা জানান, এস আলম গ্রুপের সহযোগী প্রতিষ্ঠান গ্লোবাল ট্রেডিং কর্পোরেশন বাংলাদেশ ব্যাংকের নির্দেশনা না মেনে ঋণসীমা অতিক্রম করে অতিরিক্ত ঋণ নেয়। দুই হাজার বারো সালে সাধারণ বীমা ভবনে অবস্থিত জনতা ব্যাংকের চট্টগ্রাম কর্পোরেট শাখা থেকে প্রাথমিকভাবে ছয়শো পঞ্চাশ কোটি টাকা ঋণ নেয় এই প্রতিষ্ঠান। এর মধ্যে একষট্টি কোটি সাতচল্লিশ লাখ টাকা পিএডি পেমেন্ট এগেইনস্ট ডকুমেন্ট, দুইশো তেইশ কোটি আঠারো লাখ টাকা এলটিআর লোন ট্রাস্ট রিসিপ্ট ঋণ এবং দুইশো উনত্রিশ কোটি নিরানব্বই লাখ টাকা সিসি হাইপো ঋণ। সুদ আসলে মিলিয়ে ঋণের পরিমাণ দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে এক হাজার নয়শো তেষট্টি কোটি চুয়ান্ন লাখ একান্ন হাজার টাকায় উন্নীত হয়। এস আলম গ্রুপের ওয়েবসাইটের তথ্যানুসারে দুই হাজার বারো সালে প্রতিষ্ঠিত গ্লোবাল ট্রেডিং কর্পোরেশন শিল্পের কাঁচামাল, বাণিজ্যিক পণ্য এবং নির্মাণ সামগ্রীর ব্যবসায় জড়িত ছিল।
আদালত সূত্র জানায়, দুই হাজার চার সাল থেকে এস আলম গ্রুপ জনতা ব্যাংকের গ্রাহক। চট্টগ্রামের সাধারণ বীমা ভবনে অবস্থিত কর্পোরেট শাখার দেয়া ঋণের আশি শতাংশের বেশি নিয়েছে এই এস আলম গ্রুপ। এই শাখায় এস আলম গ্রুপের ঋণের পরিমাণ দশ হাজার একশো কোটি টাকা, যার পুরোটাই খেলাপি। ঋণের বিপরীতে ব্যাংকটিতে বন্ধক রয়েছে মাত্র দুই হাজার সাতশো উনপঞ্চাশ কোটি টাকার জমি ও স্থাপনা। সচিবালয়ের কর্মচারীদের চৌঠা ডিসেম্বরের মহাসমাবেশ স্থগিত। নয় দফা দাবিতে আগামী চৌঠা ডিসেম্বর সচিবালয়ের কর্মচারীদের ডাকা মহাসমাবেশ স্থগিত করা হয়েছে। রোববার পহেলা ডিসেম্বর সচিবালয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব ও ভূমি সচিবের সাথে বৈঠকের পর এ কর্মসূচি স্থগিত করা হয়েছে বলে জানিয়েছেন বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের সভাপতি মোহাম্মদ বাদিউল কবির। আওয়ামী লীগ সরকারের আমলে বঞ্চিত কর্মকর্তাদের আর্থিক সুবিধা প্রদান, নতুন পে কমিশন গঠনের আগ পর্যন্ত পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা প্রদান, টাইম স্কেল ও সিলেকশন গ্রেড চালু, রেশনিং প্রথা চালু, অবসরের বয়স বাড়ানো, পদনাম পরিবর্তন ও পদোন্নতি সহ নয় দফা দাবিতে আগামী বুধবার চৌঠা ডিসেম্বর সচিবালয়ে মহাসমাবেশের ডাক দিয়েছিল কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদ। সাংবাদিকদের বাদিউল কবির বলেন, জনপ্রশাসন সচিব, ভূমি সচিব, ঊর্ধ্বতন কর্মকর্তারা বসে আমাদের দাবির যৌক্তিকতা স্বীকার করে নিয়েছেন। দাবিগুলো পর্যায়ক্রমে আমাদের সাথে আলোচনা করে বাস্তবায়ন করা হবে। তাই আমরা মহাসমাবেশ স্থগিত ঘোষণা করেছি। এ বিষয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব মোহাম্মদ মোখলেসুর রহমান বলেন, সচিবালয়ে ব্যক্তিগত ও প্রশাসনিক কর্মচারী আছেন দুই হাজারের ওপরে। দীর্ঘদিন তারা বেতন ও পদোন্নতি বঞ্চিত ছিলেন। তাদের নয় দফা দাবি যে সেগুলোর কোনোটি অযৌক্তিক নয়। এসব দাবি পূরণ করা সম্ভব, তবে সময় সাপেক্ষ। কিছু দাবি তাৎক্ষণিকভাবে পূরণ করা গেলেও কয়েকটি রয়েছে যা দীর্ঘমেয়াদী। ভূমি সচিব S A M Saleh Ahmed বলেন, সচিবালয়ের কর্মচারীদের দাবি নিয়ে আমরা আলোচনা করেছি, ধাপে ধাপে তাদের এসব দাবি পূরণ করা হবে। এ বিষয়ে আইনি কিছু জটিলতা রয়েছে, যা নিয়ে প্রধান উপদেষ্টার সাথেও আলোচনা করতে হবে বলে জানান তিনি। নয় দফা দাবিতে গত কয়েকদিন ধরে আন্দোলন করছিলেন সচিবালয়ের প্রশাসনিক কর্মকর্তা এও ও ব্যক্তিগত কর্মকর্তারা পিও। এরই ধারাবাহিকতায় গত আঠাশ নভেম্বর সচিবালয়ে এক বিক্ষোভ সমাবেশের দাবি পূরণ না হলে চার সেপ্টেম্বর সচিবালয়ে মহাসমাবেশের ডাক দেন কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের সভাপতি।
একুশ আগস্ট গ্রেনেড হামলায় কারা জড়িত জানালেন মির্জা আব্বাস। বিদেশি শক্তি পরিকল্পিতভাবে একুশ আগস্টের গ্রেনেড হামলা করেছিল বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। আজ রবিবার মামলাটির রায় ঘোষণার পর জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় মির্জা আব্বাস এ মন্তব্য করেন। বিএনপির এই নেতা বলেন, একুশ আগস্টের গ্রেনেড হামলাটি ছিল পরিকল্পিতভাবে কোনো বিদেশি শক্তি দ্বারা। সেই গ্রেনেড হামলায় কখনো বিএনপি জড়িত ছিল না। একটা বিদেশি শক্তি এই অপকর্মটা করে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে ফাঁসাতে চেয়েছিল। শুধু ফাঁসাতে চেয়েছিল না, একটা ভুল মিথ্যা মামলা তৈরি করে সাজানো একটি গল্প তৈরি করে সেই গল্পের উপর ভিত্তি করে তাকে তারেক রহমানকে সাজাও দিয়ে দিয়েছিল। এই মামলায় আরো অনেককে সাজা দিয়েছিল। আজকে রায় দেয়া হয়েছে যে তারেক রহমান সাহেব এর মধ্যে জড়িত ছিলেন না, তাকে খালাস দেয়া হয়েছে। মির্জা আব্বাস বলেন, আজকের বিজয়ের প্রথম দিনে একটি বিজয়ের খবর আপনাদের দিতে চাই। সেটা হলো, আমাদের মনে আছে একুশ আগস্ট একটা গ্রেনেড হামলা হয়েছিল। সেই হামলায় তারেক রহমান সাহেব জড়িত ছিলেন না বিধায় তাকে সহ সকলকে খালাস দেওয়া হয়েছে। তিনি আরও বলেন, আমরা বিগত দিনগুলোতে ন্যায় বিচার পাই নাই। আমি ডিসে আজকে ডিসেম্বরের প্রথম দিনে প্রথম একটা সুসংবাদ পেলাম। সামনে আরও সুসংবাদ আমরা আশা করছি। যাদের ইনকাম বন্ধ হয়ে যাচ্ছে তারা দ্রুত নির্বাচন চায়, বললেন ভিপি নূর। যাদের ইনকাম বন্ধ হয়ে যাচ্ছে তারা নিজেদের অবস্থান ধরে রাখতে দ্রুত নির্বাচন চায় বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। রোববার পহেলা ডিসেম্বর বিকাল তিনটায় গণ অধিকার পরিষদ পটুয়াখালী জেলা শাখা আয়োজিত জুলাই বিপ্লব ও নতুন বাংলাদেশ বিনির্মাণে জন আকাঙ্ক্ষার রাজনীতি শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। তিনি বলেন, যাতে তড়িঘড়ি করে ক্ষমতায় বসে আবারও ফ্যাসিবাদ কায়েম করতে পারে সেজন্যই চাঁদাবাজ মাফিয়ারা দ্রুত নির্বাচন চায়। ভিপি নূর বলেন, বর্তমান সরকার বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ জনসমর্থন পাওয়া সরকার। ডান বাম বিএনপি জামাত সহ সকল রাজনৈতিক দল এ সরকারকে সমর্থন দিয়েছে। রাষ্ট্র, প্রশাসন, আইন শৃঙ্খলা, নির্বাচন কমিশন সংস্কার সহ জনগণের আকাঙ্ক্ষা পূর্ণ হওয়ার পরে নির্বাচনের কথা ভাবতে হবে বলেও মন্তব্য করেন নুরুল হক নূর। অন্তর্বর্তী সরকারকে তিনি বলেন, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ হচ্ছে না, আইন শৃঙ্খলা পরিস্থিতির তেমন উন্নয়ন হয়নি, তাই জনগণের মাঝে ক্ষোভ বাড়ছে। যেন ফ্যাসিবাদ আবার আসতে না পারে এ ব্যাপারে বিএনপি, জামায়াত সহ আমাদের এক থাকতে হবে। গণ অধিকার পরিষদ পটুয়াখালী জেলা কার্যালয়ের পাশের এলাকায় জেলা গণ অধিকার পরিষদের আহ্বায়ক সৈয়দ নজরুল ইসলাম লিটুর সভাপতিত্বে ও সিনিয়র যুগ্ম আহ্বায়ক জহির মুন্নার পরিচালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন গণ অধিকার পরিষদ কেন্দ্রীয় কমিটির প্রচার ও প্রকাশনা সম্পাদক মোহাম্মদ শহীদুল ইসলাম, উচ্চতর পরিষদ সদস্য ও অর্থ সম্পাদক কৃষিবিদ মোহাম্মদ শহীদুল ইসলাম ফাহিম, ঢাকা মহানগর দক্ষিণ শাখার সভাপতি মোহাম্মদ নাজিম উদ্দিন, জেলা গণ অধিকার পরিষদের সদস্য সচিব শাহ আলম শিকদার, কেন্দ্রীয় ছাত্র অধিকার পরিষদের কৃষি বিষয়ক সম্পাদক মোহাম্মদ রাশিদুল ইসলাম। শুভেচ্ছা বক্তব্য রাখেন গলাচিপা উপজেলা গণ অধিকার পরিষদের সভাপতি মোহাম্মদ হাফিজুর রহমান, জেলা যুব অধিকার পরিষদের সভাপতি সাইফুল ইসলাম রোমান, সহসভাপতি মহিবুল্লাহ অ্যানি, সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুর রহমান, জেলা ছাত্র অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রুবেল মাহমুদ, সদর উপজেলা যুব অধিকার পরিষদের আহ্বায়ক মোহাম্মদ মহসিন মিয়া প্রভু। এ সময় নতুন বাজারের বিশিষ্ট ব্যবসায়ী খোকনদের নেতৃত্বে একশো হিন্দু পরিবার বিপুল নুরুল হক নূরকে ফুলেল শুভেচ্ছা জানিয়ে গণ অধিকার পরিষদে যোগদান করেন। খুব তাড়াতাড়ি দেশে ফিরবেন তারেক রহমান। সব মামলা প্রত্যাহারের মাধ্যমে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান খুব তাড়াতাড়ি দেশে ফিরে আসবেন বলে জানিয়েছেন দলের স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। আজ রবিবার জাতীয় প্রেস ক্লাবে আব্দুস সালাম হলে স্বাধীনতা ফোরাম আয়োজিত বর্তমান প্রেক্ষাপটে স্বাধীনতা, গণতন্ত্র ও ভোটের অধিকার শীর্ষক আলোচনা সভায় তিনি একথা জানান। মির্জা আব্বাস বলেন, একুশ আগস্ট গ্রেনেড হামলা বিদেশি শক্তি দ্বারা পরিকল্পিত ছিল। এই অপকর্ম করে খালেদা জিয়া এবং তারেক রহমানকে ফাঁসাতে চেয়েছিল। এমনকি একটি ভুল মিথ্যা সাজানো মামলা তৈরি করে সাজানো গল্পের উপর ভিত্তি করে সাজা দিয়েছিল। বিজয়ের মাসের প্রথম দিনে আপনাদের একটি সুখবর দিতে চাই। সেই মামলার রায় আজ প্রকাশ পেয়েছে এবং তারেক রহমানকে খালাস দেওয়া হয়েছে। তিনি আরও বলেন, বিগত দিনগুলোতে আমরা ন্যায় বিচার পাইনি। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে অনেক অত্যাচার সহ্য করতে হয়েছে। তিনি আমাদের মাঝে শুভেচ্ছা আনতে ফিরে আসবেন খুব তাড়াতাড়ি। এই সরকারকে বিব্রত করতে অশুভ চেষ্টা চালিয়ে দাবি করে বিএনপির এই নেতা বলেন, আমরা খেয়াল করছি এই সরকারের মধ্যে কিছু লোক সরকারকে ভুল পথে পরিচালিত করছে। আওয়ামী লীগের সঙ্গে বিএনপিকে ট্যাগ করার চেষ্টা চলছে। বিএনপিকে বদনাম করাই তাদের কাজ। স্বাধীনতা ফোরামের সভাপতি আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ সভাপতিত্বে সভায় বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু, নুরুল ইসলাম মনি, যুগ্ম মহাসচিব আব্দুস সালাম আজাদ সহ অনেকে বক্তব্য দেন।